এই জুয়েলারি সেটটা দেখে হয়তো অনেকেই চিনতে পারবেন, কারণ এর আগের ভিডিওতেই আমি দেখিয়েছি কিভাবে এই জুয়েলারি সেটটা তৈরি করতে হয়। আর এই ভিডিওতে আপনাদেরকে জুয়েলারিটা প্যাকেজিং করে পার্সেল হিসেবে রেডি করে দেখাবো। অনেক ভিউয়ার্সরাই রিকোয়েস্ট করেছেন যে পার্সেলের ভিডিও তৈরি করতে, তো আজকে যেহেতু এই জুয়েলারিটার অর্ডার এসেছে, তো ভাবলাম যে পার্সেলটা তো আমাকে করতেই হবে, তাহলে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই, তাহলে অনেকের অনেক উপকার হবে। যখন আপনাদের কাছে অর্ডার আসবে তখন কিন্তু আপনাদের চাহিদা মতো সাইজ অনুযায়ী আপনারা বক্সটা তৈরি করে পার্সেল হিসেবে রেডি করতে পারবেন। তো এখানে পার্সেল তৈরি করার জন্যে এখানে কিন্তু আমি ডিমের পেটি নিয়েছি। এটা অ্যাকচুয়ালি ডিমের পেটি নয়, এটা ফ্রুটির পেটি। তো এই পেটিগুলো একই রকম দেখতে হয়, সেটা ডিমের হোক বা ফ্রুটির হোক বা অন্য কোনো প্রোডাক্টের। তো এগুলো আপনারা যে কোনো মুদিখানা দোকানে কিনতে পেয়ে যাবেন। তো এতটা কাগজ আমার লাগবে না, মানে কার্ডবোর্ড এতটা লাগবে না। তো এটাকে আমি হাফ করে নেব। হাফটা দিয়ে আমি এখন বক্স তৈরি করব, বাকি হাফটা আমি রেখে দেবো, পরে কোনো দিন যদি আমার দরকার হয় তখন হাফটা দিয়ে আমি বক্স তৈরি করব। তো এখানে অর্ধেক অংশটা আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই কার্ডবোর্ডের ব্যাক সাইডে, মানে যেই জায়গাটা লেখা থাকবে বা কোনো ডিজাইন থাকবে সেই সাইডে কিন্তু কাঁচি দিয়ে মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। যে সাইডটা পুরো প্লেন থাকবে, কোনো লেখা থাকবে না, সেটাকে বাইরে রাখতে হবে। অর্থাৎ ভেতরের যে লেখা সাইডটা আছে সেটার মধ্যে কিন্তু এভাবে দাগ টেনে ব্যাক সাইডটা বাইরে রেখে দিতে হবে। তো এভাবে দেখুন পাশাপাশি দুটো দাগ টেনে আমি দুটো দাগ বরাবর কিন্তু ভাঁজ করে নিলাম। এই দাগ দুটোর মধ্যেকার দূরত্ব যত বেশি হবে এই বক্সটার যে সাইডটা ততটাই কিন্তু মোটা হবে। তো সেই অনুযায়ী আমি ভাঁজ করে এইভাবে বক্স তৈরি করে নিলাম। আর এই যে সাইডের যে ভাঁজটা আমি তৈরি করলাম, এটা করার পর দেখুন সাইডে একটু এক্সট্রা থেকে যাচ্ছে, এই এক্সট্রা পার্টটুকু কিন্তু আমি কাঁচি দিয়ে মেজারমেন্ট করে কেটে নেব, তাহলে কিন্তু বক্সের যে ফিগারটা সেটা আমার তৈরি হয়ে গেল। তো এভাবেই কিন্তু বক্সের ফিগারটা আপনাদের চাহিদা মতো আপনারা মেজারমেন্ট করে কেটে নেবেন। প্রথমে বক্সের ফিগার তৈরি করা হয়ে গেলে এরপর আমরা বক্সের দু সাইডের যে ফাঁকা অংশটা আছে সেটাকে ঢাকার জন্য দুটো ঢাকনা তৈরি করে নেব। এই ঢাকনাগুলো তৈরি করার জন্যে দুরকম পদ্ধতি কিন্তু ফলো করা যেতে পারে। প্রথমে যে পদ্ধতিটা আমি দেখাবো, এই পদ্ধতিতে যদি আপনারা জিনিসটা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে যে সাইজের বক্স আপনাদের দরকার তার চেয়ে একটু বড় সাইজের কার্ডবোর্ড দরকার হবে। তো এখানে যেহেতু এটাকে কেটে আমাদেরকে ঢাকনা তৈরি করতে হবে, তাই কার্ডবোর্ডটাকে একটু বড় নিতে হবে। ওপরের যে অংশটুকু আমি মেজারমেন্ট করে নিচ্ছি, এই মেজারমেন্টটাই কিন্তু নিচের দিকে এভাবে করে নিতে হবে, তারপর নিচের অংশটা কাটতে হবে। মানে ওপরের ফাঁকা অংশটুকু যতটা চওড়া ততটাই কিন্তু নিচের থেকে কেটে নিতে হবে, নইলে কিন্তু ঢাকনা ছোট হয়ে যাবে। মানে মেজারমেন্টটা যদি ছোট নেন আপনারা তাহলে কিন্তু ছোট হয়ে যাবে ঢাকনাটা, আর বড় নিলে তাহলে কিন্তু ঢাকনাটা বড় হবে, সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটাকে কেটে ঠিকঠাক করে নেওয়া যাবে। কিন্তু ঢাকনাটা ছোট হয়ে গেলে তখন কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, তখনও ঢাকনাটা তৈরি করা যাবে, তবে বক্সের সাইজটা কিন্তু ছোট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। প্রথমে কিন্তু আমি একটু ছোট করে কেটেছি, তাহলে আপনাদেরকে বোঝাতে পারবো যে কি প্রবলেম হতে পারে। তো এখানে আমি মেজারমেন্ট করে কিন্তু যা মাপ হয়েছে তার চেয়ে একটুখানি ছোট করে কেটে নিয়েছি। এরপর যখন এটাকে আমি ফোল্ড করে ঢাকনা তৈরি করব তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন এখানে প্রবলেমটা কোথায়। তো ঢাকনাটাকে ফোল্ড করার জন্য আবার আমি কাঁচি দিয়ে এটার উপর একটা দাগ টেনে নেব, যাতে এটা খুব ভালোভাবে ফোল্ড হয়ে যায়। তো ফোল্ড করার পরে দেখতেই পাচ্ছেন কতটা গ্যাপ রয়েছে। তো এই গ্যাপটা রয়েছে কিন্তু এটাকে ছোট করে কাটার জন্যে। তো এই পাশটাকে আরও একটুখানি কেটে নেব আমি, তাহলে ওই পাশটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো এই দিকটা যতটা আপনারা কাটবেন ঢাকনাটা কিন্তু ততটা বড় হয়ে যাবে। তো এখানে কম কাটা হয়েছিল তাই জন্যে কিন্তু ঢাকনাটা ছোট হয়েছে। এরপর আরও একটুখানি কেটে দিচ্ছি। এরপর দেখুন ঢাকনাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো ঢাকনাটাকে যখন আমরা এভাবে তৈরি করব তারপর কিন্তু এটাকে ফোল্ড করার জন্য আবার আমরা কাঁচি দিয়ে এভাবে দাগ টেনে নেব, তাহলে এই জায়গা থেকে খুব ভালোভাবে ফোল্ড হয়ে যাবে। তো এরপর দেখুন ঢাকনাটা কত সুন্দরভাবে ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তো এরপর কিন্তু বাকি যে সাইডটা আছে এই সাইডটা আমরা লাস্টে তৈরি করব, এটা আবার অন্যভাবে তৈরি হবে। তো এখানে সেলুটেপ দিয়ে আমি এবার ফিগারটাকে ঠিকঠাকভাবে আটকে নেব। এখানে দেখলেই বুঝতে পারবেন আপনারা বাক্সের যে কোনাটা আছে এই কোনাটাতে কিন্তু আমি টেনে সেলুটেপটাকে শক্ত করে লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই বাক্সটা খুব ভালোভাবে মজবুত হবে। আর সেলুটেপটা যখন আমি প্রথম এই বাক্সের গায়ে আটকাচ্ছি তখন কিন্তু অনেকটা দূর থেকে আমি পেস্ট করছি সেলুটেপটাকে। দেখুন ব্যাক সাইডে অনেকটা নিয়ে গিয়ে তারপর কিন্তু সামনের দিকে এভাবে টেনে আটকে দিচ্ছি। এভাবে করলে কিন্তু বাক্সটা অনেক বেশি মজবুত হবে। আর এই সেলুটেপগুলো খোলার একদমই চান্স থাকবে না যদি আপনারা একটা সেলুটেপের পাশাপাশি আরেকটা সেলুটেপ এভাবে পেস্ট করতে থাকেন। আর এই সেলুটেপটা যদি অনেকটা দূরত্বে লাগান আপনারা তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু পরপর আমি সেলুটেপগুলো দেখুন আটকে নিচ্ছি। এরপর আমি এই বক্সের যে মুখটা আছে এই মুখটাতে একই রকমভাবে সেলুটেপ দিয়ে পেস্ট করে দেবো, মানে আটকে দেবো মুখটা। আর তারপর আমি পার্সেলটা কিভাবে প্যাকেজিং করি সেটা দেখাবো, দেখিয়ে তারপর বক্সটাকে পুরোপুরি প্যাকেজিং করে ফেলবো। তো লাস্ট যে সেলুটেপটা ছিল সেটাকে একটুখানি ব্যাক সাইডে ঘুরিয়ে এভাবে দিলাম, তাহলে আরও বেশি মজবুত হবে। আপনারা চাইলে যেভাবে আমি করছিলাম ওভাবেই করতে পারেন। তো এরপর দেখুন এর যে ঢাকনাটা আছে ঢাকনাটার ক্ষেত্রেও কিন্তু একই রকম করব। দুটো ঢাকনাকে কিন্তু একবারে আপনারা এভাবে সেলুটেপ দিয়ে আটকাবেন না, আগে জিনিসটা ভরে নিয়ে তারপর অন্য সাইডটা আটকাবেন। তো একই রকমভাবে আমি এর মুখটাও কিন্তু আটকে নিচ্ছি। দেখুন খুব টাইটভাবে সেলুটেপটাকে টেনে নিয়ে তারপর বক্সের সাথে পেস্ট করে দিতে হবে, তাহলে কখনোই কিন্তু পার্সেল খুলে যাওয়ার চান্স থাকবে না। যারা আমার চ্যানেলের ভিডিও নতুন দেখছেন অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ একটা করে লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কী দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে প্রায় আমার ঢাকনাটার ওপর সেলুটেপ লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি কিন্তু প্যাকেজিং করব।
প্যাকেজিংয়ের ক্ষেত্রে আমি আরও একটা জিনিস খেয়াল রাখি, যে জিনিসটা বেশি ভেঙে যাওয়ার চান্স আছে সেই জিনিসটাকে একটু বেশি এক্সট্রা প্রোটেকশান দিয়ে আমি কিন্তু পাঠাই কাস্টমারের কাছে। আর যেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে না সেগুলোতে অযথা আমি কোনো খরচ করি না, জাস্ট নর্মাল নিউজ পেপার দিয়ে কভার করে পাঠিয়ে দিই। সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের বাজেটটাও একটু কম রাখা যায়, তাহলে কিন্তু দুজনেরই খুব ভালো হয়। তো আপনারাও চেষ্টা করবেন যেগুলো একটুখানি প্রবলেম হয়, মানে ভেঙে যাওয়ার চান্স থাকে, সেইগুলোতে একটুখানি থার্মোকল বা এই টাইপের জিনিসগুলো দিয়ে প্যাকেজিং করার, বা বাবল র্যাপ দিয়ে প্যাকেজিংটা করার, তারপর আপনারা বক্সে ভরে দেবেন, কোনো অসুবিধা হবে না। আর যেগুলো ভাঙার চান্স নেই, যেরকম এটা কিন্তু ভাঙার কোনো চান্সই নেই, যেহেতু পুরো জিনিসটাই পুঁতি দিয়ে তৈরি আর সামান্য একটুখানি ক্লে দিয়ে করা আছে, এটা কিন্তু ভাঙবে না একদমই। তো ওই জন্য আমি এটাকে নর্মাল নিউজ পেপার দিয়ে জাস্ট সেলুটেপ দিয়ে প্যাকেজ প্যাকেজিং করে তারপর কিন্তু বক্সের মধ্যে ভরে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে জিনিসটা। তো এখানে এক্সট্রা করে খরচ করার মতো আমি কিছু দেখি না, তো ওই জন্য আমি নর্মাল নিউজ পেপার দিয়েই করি। আর অনেককেই আমি দেখেছি যে তারা বিভিন্ন ডিজাইনার প্যাকেজিং দিয়ে প্যাকেজিং করে তারপর কিন্তু জিনিসটা কাস্টমারকে দেয়। তো সেক্ষেত্রে তারাও কখনোই ভুল নয়, তবে আমার মনে হয় প্যাকেজিংয়ে এত বেশি খরচ না করে সেই দামটা যদি কাস্টমারের থেকে কম নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের সেলিংটা অনেক বেশি বাড়তে পারে আর কাস্টমারেরও কিন্তু লাভ হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যতটা অংশ ফাঁকা আছে ভেতরের দিকে অতটুকু কেটেই কিন্তু ওপর থেকে ফোল্ড করে আমি ঢাকনাটা তৈরি করে নিতে পারি। তবে আরও একটা পদ্ধতি দেখাবো বলেছিলাম, তাই আলাদা করে আমি কার্ডবোর্ড দিয়ে আপনাদেরকে ঢাকনা তৈরি করে দেখাচ্ছি। এই যে মুখটা আছে, এই মুখের মেজারমেন্ট করে কিন্তু প্রথমে কার্ডবোর্ডটাকে কেটে নিতে হবে। কার্ডবোর্ডটা কাটা হয়ে গেলে তারপর এই যে কার্ডবোর্ডটা কাটছি এটাকেই সেলোটেপ দিয়ে সুন্দর করে পেস্ট করে দিতে হবে এই বক্সের ওপরে, তাহলে কিন্তু ঠিকঠাক হবে। আর এই কার্ডবোর্ডটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মুখের চেয়ে বেশি বড় না হয়ে যায়, মানে এই যে ফাঁকা অংশটুকু আছে এর চেয়ে যেন বেশি বড় না হয় এই কার্ডবোর্ডটা, তাহলে কিন্তু সেলোটেপ দিয়ে আটকাতে খুবই সমস্যা হবে। ঠান্ডা লেগে গলাটা এত বসে গেছে, জানি না ভয়েসটা কীরকম লাগছে, তবে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। প্লিজ একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটু বড় হয়ে গেছে ওপরে কার্ডবোর্ডটা, তাই এটাকে একটুখানি মেজারমেন্ট করে কেটে নিলাম। এরপর দেখুন ব্যাক সাইড থেকে সেলোটেপ নিয়ে একদম ফ্রন্ট সাইড পর্যন্ত আমি কিন্তু সেলোটেপটাকে আটকে দিচ্ছি। আর এক্ষেত্রেও কিন্তু সেলোটেপটাকে খুব টেনে তারপরে আটকাতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা সিকিওর হয়ে যাবে, একদমই কিন্তু এটা উঠে যাবে না। আর এর আগের একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কিভাবে আপনারা অ্যাপের মাধ্যমে ডেলিভারি করাবেন জিনিসপত্র, তো সেই ভিডিওটা কেউ না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনাদের কিন্তু অনেকটা সুবিধা হবে।
আর এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে বক্সটা তৈরি করা। এরপর আমি লেবেলটা প্রিন্ট আউট করে তারপর কিন্তু এর ওপর সেলোটেপ দিয়ে নর্মালি আটকে দেবো, তাহলে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে পার্সেলটা। আর এই যে সাইড থেকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেলোটেপটা আটকে দিচ্ছি যাতে এখান থেকে কোনোভাবে ফাঁকা না হয়ে যায় বা কোনো রকম কিছু না হয়। এমনিতেও কিন্তু সাইড থেকে এই সেলোটেপটা দেওয়ার দরকার হয় না, তবুও এক্সট্রা সিকিউরিটির জন্য আমি দিয়ে দিলাম। আর একটা জিনিস বলা হয়নি, সেটা হলো মুদিখানা দোকানে গেলে আপনারা এই কার্ডবোর্ডগুলো কিন্তু দশ থেকে পনেরো টাকা পিস পেয়ে যাবেন। আর এক একটা পিস থেকে কিন্তু এরকম সাইজের সাত থেকে আটটা করে আপনারা বক্স তৈরি করতে পারবেন, যদি ঠিকঠাক মেজারমেন্টে কেটে আপনারা বক্সগুলো তৈরি করতে পারেন। আর এই বক্সটাকে এবার লেবেলিং করে তারপর কিন্তু ডেলিভারি বয়কে দিলে সে কিন্তু এবারে কাস্টমারকে পৌঁছে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।